ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় সাংবাদিক প্লট উচ্ছেদ। বিগত আওয়ামী লীগের আমলে এই সাংবাদিক প্লটটি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা সাংবাদিক ছিলেন, সেই সাংবাদিক গাজী রুহুলের নেতৃত্বে এই রূপনগর থানাধীন এলাকায় ঢাকা ১৬ আসনে অবস্থিত একটি ঝিল, এই ঝিলটাই তারা কিনেছিলেন। বিভিন্ন পত্রিকার এবং চ্যানেলের সাংবাদিকরাই এই প্লটটা কিনেছিলেন। কিন্তু আওয়ামী সরকারের সময় এই ঝিলপাটটা দখল করে রাখেন বিভিন্নভাবে বিভিন্ন বসবাসকারী লোকেরা। যাদের নেতৃত্বে ছিলেন এই বসবাসকারীরা, তারা ছিলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতৃবৃন্দ এবং আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেবের নেতৃত্বে এই সাবেক এমপি আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লার নেতৃত্বে ছিল এই ঝিলপাড় বস্তিটা। এবং আজকে কয়েকদিন ধরেই উচ্ছেদ হচ্ছে সাংবাদিক প্লট। এই সাংবাদিক প্লটটি এখন সাংবাদিকদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যই চেষ্টা চলছে। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে। একটু আমরা আপনাদেরকে পুরো এলাকাটা দেখাচ্ছি। এই এলাকাটা ভেঙে দিচ্ছে, এলাকাটা ভেঙে দিচ্ছে। এটা সাংবাদিক প্লট ছিল না? সাংবাদিকদের প্লট ছিল, এখন সাংবাদিকদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না? ধন্যবাদ। বিএনপির আমলে এখন বিএনপি যদিও পার্লামেন্টে আসে নাই, কিন্তু তারপরেও কিন্তু বিএনপি সারা বাংলাদেশে এখন বিভিন্ন জায়গাতে পরিচালনায় আছে। জামায়াত ইসলাম সাথে আছেন বিভিন্নভাবে। যদিও আওয়ামী লীগের কোনো নেতাকর্মী মাঠে এখন নেই, কিন্তু এখন এই তাদের আমলে যেই বিষয়গুলো দখল ছিল, যে জমিগুলো দখল ছিল, সেগুলো উচ্ছেদের চেষ্টা চলছে। যার যার জমি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে। প্রিয় দর্শক, এটা মিরপুর ঢাকা ১২ নম্বর এরিয়ার মধ্যে পড়েছে, রূপনগর থানাধীন এলাকা, আবার পল্লবী থানাও আংশিক আছে। এই মানুষগুলো এখন হঠাৎ করে কোথায় যাবে? এই যে মানুষের এই যে দুর্ভোগ, এই যে বিভিন্ন মানুষের এই যে দেখেন, এই যে কোথায় যাবে এই মানুষগুলো, তাদের দিক চিন্তা না করে এখন যেভাবে বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বেই চলছে সব উচ্ছেদ, এবং এখানে আওয়ামী লীগ বা বিএনপি, জামায়াত ইসলাম কেউ কিন্তু দায়ী নয়। এখন বর্তমান সরকার যিনি আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের আমলেই এই কাজগুলো হচ্ছে, এই উচ্ছেদগুলো হচ্ছে। তো আসলে আমরা একটু দেখেন কিভাবে অসহায় অবস্থায় আছে এই মানুষগুলো। এখন হঠাৎ করে এরা কোথায় যাবে, কি পরিমাণ মানুষ এখানে বসবাস করত, একটি বস্তি লেভেলের হলেও এরকম মানুষ ছিল এখানে, যে মানুষের ঢল, এই যে মানুষগুলো দেখেন কত কষ্ট করে এখন বসবাস করছিলেন পানির উপরে বাঁশ দিয়ে, তারা টিন দিয়ে।
ছিলেন, ভাড়া দিতেন কেউ, এবং যারা এটার মালিক ছিল দেখা গেছে 7টা ঘর, 8টা ঘর, 10টা ঘর, এই ঘরগুলো নিয়ে তারা সবসময় ভাড়া দিত, কেউ নিজেরাই থাকতো, এমন পজিশনেই আমরা প্রিয় দর্শক দেখতে পাচ্ছি। আমি আপনাদের সাথে আছি Shah Alam Samrat online YouTube channel MCB TV reporter হিসেবে আমি আছি। আপনাদের প্রতিনিয়ত আমি আপনাদেরকে আপডেট সংবাদ দিচ্ছি, থাকবেন আমাদের সাথে। আপনি কি এলাকায় থাকতেন? তো আজকে যে ভেঙে দিল, এখন কোথায় বাসা নিয়েছেন?
বাসা।
ও আচ্ছা, ও আনবিকে থাকেন।